হেরে গেল নাকি গো?
নিচে পড়লে কিন্তু আম নষ্ট হয়ে যাবে, মানে এর ভিতর নরম হয়ে যাবে।
পাকা মাপা কি নষ্ট হবে?
ও তোর ভিতর ইয়ে হয়ে যাবে না, টাইটটা থাকবে না যে।
সব দোকান খোলা আছে নাকি?
আমার কাছ থেকে আমার তোমার হাতে আমাকে যায়।
বিকালে বলে তাহলে আমার তো টাইম বেশি।
হ্যাঁ কত দূরে গেছে রে? আট টাকা না তো না।
হ্যাঁ, আমরা ফেটে গেল।
এ কেন তুললি? ওর চামড়া তুলতে না ফেলতে।
আমি কালকে দুমকে খান খান খাইতে পারতাম না, আবার তোমাকে ফোন করে আসো এখানে আসো, আমি তোমার দেবে। তুমি নাঙের সাথে গল্প করলে তুমি তো জানো আমি ওখানে যাই ওর সাথে কথা বলতে তাহলে ওখানে যদি তোমাকে ডাকি তাহলে আমার সাথে কথা বলতে দেবে, বুদ্ধি দিয়ে দেখে চলে যাবে। আর আমি আমাকে তো দেখতে পাচ্ছি, তাহলে আমি ঠিক আসবে ও তখন চলে যাবে তখন। আরে বাবা রে, ওখানে বসে থেকে তোমরা জানো না।
ওর সাথে দুটো কথা বলবো, ঘোরার পর আমি জানো
আবার দ্বিতীয় কথা, আমি মমতাকে বাড়িতে কেন ও তোমার লোক বসে থাকবো, তারপরে আবার ঘুরে এলো, তাও দেখি ওর মা করে দেহে চশমা দিকে তাই।
এই ডালটাতে দেখ, এই ডালটাতে মেলা কটা লাল ছিল।
আমার খালা দিকে মনকে ছিল না, দিয়ে সেদিনকে ভালো করে গাল দিয়েছি।
আমাকে লাইক করবি, লাইক করতে পারিস কি আমাকে তাই তারপরে
না আমি গাল দিয়েছি যে চালি
এটা আমার ভাই, এটা আমার ভাই লালবাগে এটা দেখুন, সেই একটা লাঠি মেশিন নিয়েছে, ওই ওই যে মেয়ে ছেলে ছেলে ওই ছেলেটাকে।
তাবুদের একটা ভিডিও ভাইরাল হয়েছে,
আজমলের বেটা
হ্যাঁ,
তাবুদের একটা ভিডিও ভাইরাল হয়েছে।
এখনো দিচ্ছি
একে কিন্তু মেয়ে ছেলেটা মানাছে, মানাছে না, মানাছে না।
কেকড়া কেকড়া চুলে ভালো বানাচ্ছে না।
না।
আরে
আম দেখতে
আমরা পাদের টাকা দিতে আমরা পড়ে এসে কি আমরা
আর নিয়ে এসো, নিয়ে এসো,
কি হবে আম?
মাকে দিয়ে পাঠাক আমার কাছে। মাকে ডাব শ্যাম্পু দিয়ে আসিস বোধ পুকুরে গা ধোবো।
আয় লাইভ চলছে, গালি গালাজ করিস না।
খালাস ভাই বাবু ভাই বেটা নাই না
হুম, গালি গালাজ করলে হবে? আমার লাইভ চলছে যে ফেসবুকে,
তোমার একটা গাল দিছে।
আস্তে না
রেকর্ডিং হচ্ছে না, গালি গালাজ চলবে না।
একটা পারে দেখা না, একটা পেরে তোকে দিয়েছি, দিয়ে দিছে বলছে একটা পেরে তো।
ও মাথা খারাপ রে বড়া, পানি একশো পড়েছে রে।
হ্যাঁ।
এই ফেলা টাবু
বাহ, ভোটারকে ক্যান্সার এসছে ভালো তো। আরে দেখো দেখে বললে
বাবা রে ভুল্লা তো করতে পারে না, কোট করে হেলবে তাহলে রে।
এই
দাও দাও আমার বাবু আমার কি দিয়ে দেবো?
বৃষ্টি পড়ছে নাকি? বৃষ্টি এবার হবে মনে হচ্ছে রে, বৃষ্টি পড়ছে। কাঁঠাল গাছের ভিতরে বসে আছি।
না গো না,
এটা তো আছে প্রচুর কাঁঠাল,
খুশিতে আমরা পারলে তাও পারলে ধরতে না।
এখানে আছে কাঁঠাল, বড় বড় কাঁঠাল,
ওই যাবা না তোমাদের পাড়ায় যাবা কি? তোমাদের পাড়ায় যাবা?
দেশি ক্যাটকল,
চলো সাগুলো ইয়াতে যাবো, আমি ফুল করতে সাগুলো
একবারে সে লিচুর মতো লাল রে, টকটকে লাল একবারে।
পয়সা টাকা বুঝবা হবে
নাই
হ্যাঁ
না না এই না
দারুণ, খা
আসলে বুঝলে বুবু দড়িটা তো দিবাই না, তবে বেতন দিবে একটা তো সাইকেল দিয়ে দেবো।
খা
চলো
খা,
তুমি তো একসাথে নিও।
দারুণ খেতে হবে এগুলা। হুম,
খাবো না।
ফেসবুক লাইভ চলছে, খা তুই।
লাল টুকটুকে রে।
হ্যাঁ
ওটা আবার কি?
হুম হ্যাঁ
আপেল এনেছে, এটা আমাকে দিবা।
আপেল
খা।
থাকলে বড়
আর আটা হল
আপেল।
ও একটু একটু তো আঠা বাড়াবে, টাটকা আম পড়ায় পারছে না।
শুরু করলি? হ্যাঁ, শুরু করলি একটা।
তাহলে আমি দিল খাতে মুরগ
আমি দিনু।
আমি দড়িটা এনে দাও ভাই।
যাবে না
আরে একসাথে নিয়ে এখন ই করায়নি।
যাবে না।
যাও ওইদিকে আম কুড়াবো, যাও। মোবাইলে লাইভ চলছে, যাও।
আয় তুই যখন চিকেন
অর্গানিক ফার্মিং।
হয়েছে
আরে ভালো ক্যাচ ধরতে পারিস তো তুই।
আমার পেন ক্যাশ ক্যাশ হচ্ছে। তোর খুশিতে না লাগে আম ধরলাম, তুই বারবার কোন
ভালো কাজ হচ্ছে,
কেউ আছে? হ্যাঁ
প্রশ্ন দেখছে এখন।
হ্যাঁ,
দেখি তো ভালো কাজ হচ্ছে রে।
পাকা কাঁঠালগুলো পারতে হবে তো। হুম, পাঠা কাঁঠাল আবার এই গাছের কাঁঠাল আবার
হ্যালো পাড়া ঠাল আসবি। হ্যালো বাবা ঠাল।
হ্যাঁ ও কাকা এখানে আছে পাকা পাকা।
আমি পাকা হলে পাকা হলে টাকা করছে।
সেই স্বাদ না,
তাতা তাতা লাগবে।
টপ স্বাদ।
হ্যাঁ বাবা, এখানে ভুঙ্গা টাকা টাকা না তাহলে আসবে তখন দেখবি।
ওই ভিতরের দিকে ঠুসি ভর, এই বাসির ওই দিকটাতে ঠুসি ভর, দেখো ওই ওই দুই ওই দিকটাতে পাকা আছে।
এখানে আছে, এখানে আছে এখানে আছে ভুঙ্গা টাকা, শুধু পারে না তাহলে উঠাইতে পারবে।
আমাদের বাবু এত দূরে কে ব্যাগ ধুলো গো? ও মা গো। হ্যালো ও দাদু, আমি তো ব্যাগটা বলবো দাও।
আম দেশি আম, দেশি আম, দেশি আম, দেশি কাঁঠাল। কাঁঠাল কিছু খুলে খুলে পড়ে গেল। এ বৃষ্টি পড়ছে, পালা আদনান, আদনান বাড়ি পালা, বৃষ্টি পড়ছে।
দিব পানি।
আমি তো বৃষ্টির দিকে ধা করে তাকিয়েছে, চাষবাস সব নষ্ট হয়ে গেল।
হ্যাঁ কাছে গেছো কখন তো আমরা আমরা দেখ পালাবো
ভালো লাগলো না?
গাছে উঠেছে
পোকা ছিল তো, অন্য একটা লেখ লেখাও।
বড়ব্বা,
হ্যাঁ আমি তোর বড় আব্বা হয় নাকি, তোর ভাই হই।
গাছ উঠলাম বলে বলছে।
বড় বাগা
ও আমার আঙুল ভেঙে দিয়েছিল ওই ওই গাছের ফজলি আম ফেলে। এই এই ওকে আমি বলেছি তুই দাঁড়া রেডি হয়ে, অনেক ওই কঞ্চি দিয়ে বাঁধা ছিল।
দেখতে আছে না।
এবার ওকে বলেছি দাঁড়া, আমি ঠিক যখন সোজা হয়ে দাঁড়াবো তখন খোঁচা দিবি, পড়বে, ক্যাচ ধরবো। ও আমি দাঁড়াতে দাঁড়াতে ও কিন্তু খোঁচা দিয়ে দিয়েছে, আর আমি ক্যাচ ধরতে গেছি আর আঙুল বুড়ে আঙুলের উপরে এসে পড়েছে। আর ওই আঙুল দিয়ে যা কষ্ট পেলাম এখানে। এখানে আম বৃষ্টি হোক গো, বৃষ্টির জন্য চাষ মাঠের এক একটা পাট নাই, সব শেষ।
হালকা পানি হবে মনে হয়েছে, পানি দরকার পাট মধ্যে মাঠে। হালকা কেন রে ভাই, ভারী হোক। সব ভাই বাবু উঠিস না রে, পড়লে যখন বসবে।
চাষ নাই, চাষবাস সব।
তোমাকে কি বলেছি আমি একশোর মধ্যে মানে এক কিলো হলেও হবে বলেছি কথাটা।
হুম আজকে এমনি ওয়েদার রেডারও দেখাচ্ছিল যে আশি নব্বই নব্বই শতাংশ বৃষ্টির পূর্বাভাস।
আমি যে আমি আবহাওয়া দিয়ে এসব খবর টবর দেখে না, আমি আবহাওয়া দিয়ে পুকুরে মাল দেখলে বলবো।
তাবু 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 আপেল আপেল
হ্যাঁ আছে আছে আছে।
আমি তো আমি তো বলবো না বুক দিয়ে বিনে খা, আমি দিলেছি মুখ দিয়ে বিনে খা।
এই ওখানে ছিল কটা, দেখ দেখি বাসির এই আমরা পার দেখি,
এখানে আছে, এখানে আছে,
কুন্ডা কুন্ডা
এখানে একটা পা পাকা ছিল,
ওগুলা টাকাতে ওগুলা টাকাতে
এখানে একটা নাই, এখানে মেলা নাই।
ওখানে ওই ভিতর
আয় যায় হ্যাঁ উঠে উঠে
লা
এখানে একটা কোনটা পাকা মনে হলো,
ওখানে একটা আম আছে, ওখানে একটা আম আছে দেখে
হলদে হলদে না এটা
একটা না দুটি আছে ওখানে।
দুটো আছে হলে
সাবধানে ভরতে হবে ওখানে।
উল্টে গেল, উল্টে গেছে, তোর খুশি উল্টে গেছে।
ও কোন সুদা ভরেছে বাবা, উল্টে করে ফেললে হবে, ঠুসি তো উল্টা হয়ে গেছে।
উল্টে গেছে। ও সাইন কি আছে মাস্টার তো ক্যামেরা করতে দেখতে দুবার কাজ হইতো।
হ্যাঁ সাইন তো ভালো কাজ ধরেছে।
সাইন ভালো কি আছে উল্টে গেছে। উল্টে উল্টে এই ধর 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 আরে শালা ভালো মানে খালি বেশি
এইটাও পড়ে গেল রে, বেরিয়ে গেল বেরিয়ে গেল বেরিয়ে গেল।
আদনান বাড়ি পালিয়ে যাও, বৃষ্টি শুরু হয়ে গেল।
আছে ভাইতে বেরিয়ে আসে, বেরিয়ে আসে টপকে দিয়ে
পুকুরে বৃষ্টি পড়ছে। কই এবার মাছ লাফাচ্ছে না যে? হ্যাঁ তা বল, মাছ কই আর লাফাচ্ছে না যে? পুকুরে পুকুরে মাছ লাফাচ্ছে না কই?
মাছ লাগাবে না, পানি হলে মাছ লাগাবে না।
বৃষ্টি হলে লাফায় না, বৃষ্টির আগে লাফায় না।
হ্যাঁ আমি পুকুর দেখলে বলে দেবো পানি হবে না।
খুব লাফাচ্ছিল, খুব লাফাচ্ছিল।
লে আদনান ব্যাগ লে দৌড়।
ভিজবো হোক, পানি ভিজে মরে যায়।
বৃষ্টি বৃষ্টি সেই বৃষ্টি, আর বহুত অপেক্ষার অবসান, মানে আজ দু মাস ধরে টানা অপেক্ষায় মানুষ যে কি হবে। শাহিন আম খেলে খা, বল আম খেতে কেমন লাগছে বল?
সেই
সেই স্বাদ না, বাংলাদেশের মনোরেল ভাইয়ের মতন বল, সেই স্বাদ।
সেই স্বাদ, সেই লাগছে, সেই স্বাদ একদম।
সেই স্যার
আপনারা খাবেন? আছেন আমার সঙ্গে, আমি গাছই আছি, পেড়ে দিয়ে দেবো, খেয়ে নেবেন।
হুম, আমও ধরেছে ভালো, এক গাছ ভর্তি।
কম পেড়েছে না তখন মেলা ছিল।
দেখো
হ্যাঁ খা খা, খাবি না কেন রে? আম খাবি না কি খাবি? তোদের আম কত খেয়েছি।
আমার সব বাড়ি গেছে।
আপনার বাড়ি যা, বাইরে যা তুই।
হুম
আপনার দোকানে পাইল যাও, আমরা আসি, যাও দোকানে পাইল যাও, এদিক দিয়ে যাও না ভিজে যাবা।
আমার আমার বডি গার্ড সব মালপাতি পেড়ে দিই।
আর রোডে উঠবে না দৌড়তে দৌড়তে। হ্যাঁ গাড়ি গাড়ি আছে, গাড়িতে চাপা লেগে যাবে, সাইড দিয়ে আস্তে আস্তে যাবা। নাহলে ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানটায় দাঁড়াও। বৃষ্টির শুরু বৃষ্টির শেষ তুমি ক্ষণে। এই বৃষ্টির জন্যে গোটা দুনিয়া তামা তামা হয়ে গেল। আজ বহু দিন পর মুর্শিদাবাদে বৃষ্টি, তারপর দিনের আলোকে কোনো মেঘ কম, অথচ বৃষ্টি পড়ছে। যাক, আল্লাহর প্রতি অশেষ রহমত,
হ্যাঁ সেই লাগছে বুঝতে।
হ্যাঁ সেই লাগছে।
আল্লাহ অনেক দিন পর রহমত বর্ষণ করছে, আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করতে বলছে সবাইকে।
হ্যাঁ
দর্শক শ্রোতা, ক্যামেরা এখনই অফ করতে হচ্ছে, কারণ দেখতেই পাচ্ছেন বৃষ্টি পড়ছে।
ভালো করে বেশ। হ্যাঁ ওই ওই দেবো মুখ ওই দেবো।
ওই বৃষ্টি এই পর্যন্ত। ও ব্যাগটা, এই ব্যাগটা ব্যাগটা ভিজে গেল তো, আমার ব্যাগটা দিয়ে গা যা,
হ্যাঁ বুড়া দোকানে গেছে, যা দোকানে গেছে যা।
এই আমার মোবাইলটা নিয়ে চল দাও। দর্শক শ্রোতা, আজকের ভিডিও এখান থেকে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুনরায় দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।
ওই পাগলা পাগলাই।